আসসালামু আলাইকুম। রক্তের TG বা Triglyceride বেড়ে গেলে কি কি রোগের ঝুঁকি বেড়ে যায় সে বিষয়ে আজ আলোকপাত করছি। হ্যাঁ, আমরা প্রায়ই দেখা যায় বিভিন্ন কারণে শারীরিক চেক আপ করতে গেলে কিংবা চিকিৎসকের কাছে গেলে আমরা ফাস্টিং লিপিড প্রোফাইল বা সেরাম লিপিড প্রোফাইল এই পরীক্ষাটি করি। এই পরীক্ষাটি করলে অনেক সময় দেখা যায় যে Triglyceride বা টিজির মাত্রা বেশি হয়ে যায়। নর্মাল মাত্রা হলো দেড়শো মিলিগ্রাম পার ডিএল এর কম, অর্থাৎ একশো পঞ্চাশ মিলিগ্রাম পার ডিএল এর কম, কিন্তু এর চেয়ে বেশি হয়ে যেতে পারে, কারো কারো তিনশো, চারশো, পাঁচশো, কয়েক হাজার পর্যন্ত হতে পারে। তো এই যে Triglyceride বা TG, এটি একটি খারাপ কোলেস্টেরল, কেননা এই Triglyceride বা টিজির জন্য যেটি হয়, আমাদের সূক্ষ্ম রক্তনালীতে ব্লক তৈরি হয় এবং সূক্ষ্ম রক্তনালীতে যে অঙ্গগুলো রয়েছে, যে অঙ্গগুলোতে সূক্ষ্ম রক্তনালী রয়েছে সেখানে তখন রক্তের সার্কুলেশন কমে যায়, অর্থাৎ রক্ত প্রবাহ কমে গিয়ে বিভিন্ন রকম দুর্ঘটনা ঘটে যেতে পারে। যেমন এই সূক্ষ্ম রক্তনালী রয়েছে আমাদের ব্রেইন বা মস্তিষ্কে, তাহলে Triglyceride যদি বেড়ে যায় সেক্ষেত্রে সেখানে সূক্ষ্ম রক্তনালী ব্লক হয়ে যেয়ে মস্তিষ্কে স্ট্রোক হতে পারে। হার্ট বা আমাদের হৃদযন্ত্রে এই ধরনের সূক্ষ্ম রক্তনালী রয়েছে, সেখানেও কিন্তু সূক্ষ্ম রক্তনালী ব্লক হয়ে যেয়ে হার্ট অ্যাটাক বা মায়োকার্ডিয়াল ইনফার্কশন হতে পারে এবং এতে প্রাণহানি সংখ্যা বেড়ে যায়। এছাড়া লিভারে যে ফ্যাটি লিভার হয় তার জন্য কিন্তু Triglyceride বা TG দায়ী। এছাড়া আমাদের আরও দেহের মধ্যে অনেক সূক্ষ্ম রক্তনালী রয়েছে, যেমন Triglyceride বেড়ে গেলে পরে আমাদের প্যানক্রিয়াসে ইন প্রদাহজনিত সমস্যা হয়, যাকে প্যানক্রিয়াটাইটিস বলে। এই প্রদাহজনিত সমস্যা অনেক সময় মারাত্মক আকার ধারণ করে এবং জীবন সংহারের কারণ হয়ে দাঁড়াতে পারে। তাহলে আমরা অবশ্যই Triglyceride বা TG কমাতে চেষ্টা করব। এই Triglyceride বা TG যদি রক্তে অধিক মাত্রায় থাকে সেক্ষেত্রে আমাদের শরীরে বিভিন্ন রকম চিহ্ন দেখা দেয়, যেমন আমাদের শরীর চোখের চতুর্পাশে, বিশেষ করে চোখের উপরিভাগের পাতায় জ্যান্থেলাজমা দেখা দেয়, অর্থাৎ চামড়ার মধ্যে চর্বি জমাটবদ্ধ হয়ে এক বিশেষ ধরনের চর্বির মতো একটি অবস্থা তৈরি করে। এছাড়া আমাদের হাতের মধ্যে, বিশেষ করে হাতের নাকেলে, অর্থাৎ পিঠের দিকে যেখানে যে আমাদের জয়েন্টগুলো রয়েছে তার উপরেও জ্যান্থেলাজমা হতে পারে এবং কারো কারো ক্ষেত্রে আমাদের পায়ের গোড়ালির উপরের দিকে পিছনে এই জ্যান্থেলাজমা বা চামড়ায় যে পরিবর্তন হয় সেই পরিবর্তনগুলো কিন্তু দেখা যায় যদি এই TG বা ডিসলিপিডেমিয়া হয়ে থাকে। তাহলে অবশ্যই আমরা ট্রাই রক্তের Triglyceride আমরা কমিয়ে রাখব এবং এবং তার মাত্রার মধ্যে রাখতে চেষ্টা করব। এর জন্য আমরা অবশ্যই যাদের রোগ রয়েছে তারা অন্তত দুই তিন মাস পর পর সেরাম লিপিড প্রোফাইল পরীক্ষাটি করে নেব এবং অবশ্যই আমরা প্রতিদিন নিয়ম করে এক ঘন্টা ব্যায়াম করব, পারলে সপ্তাহে দুদিন রোজা রাখব, নিয়ন্ত্রিত খাদ্যাভ্যাসে অভ্যস্ত হব, অধিক রাত জাগব না, ধূমপান, মদ্যপান, বাজে খাবার, অধিক শর্করা জাতীয় খাবার এবং বাজে তেলে তৈরি খাবার এগুলো থেকে মুক্ত থাকব এবং পরিমিত বিশুদ্ধ সুষম খাবার খাবো। তাহলে আমরা রক্তের TG বেড়ে গেলে যে সমস্যাগুলো হয়, যেসব ঝুঁকিপূর্ণ রোগ হয়, সেই ঝুঁকি থেকে আমরা মুক্ত থাকতে পারবো।